হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে দেখাবো আমার পালিত কবুতর। কই কই আহ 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 আহ। দেখেন এক ডাকে চলে আসছে, কারণ একটা বাচ্চা কাচ্চাকে পাললে যেরকম পুষে যায়, সেম কবুতরকে পাললে এরকম পুষে যায়, তার কণ্ঠস্বরটা বুঝতে পারে। আহ তারপর চলে যাচ্ছে ভিতরে। তারা অনেকগুলো আছে, ওগুলো ভিতরে উম দিচ্ছে, কেউ উম দিছে, কেউ সা দিছে, ওরা ওখানে ব্যস্ত। আহ আহ এই কালো কবুতরটা কিন্তু আমার সবথেকে প্রিয় কবুতর। এই যে আমাদের কবুতর ঘরটা, ওয়াহ! তো দেখেন কে উম দিছে। আচ্ছা থাক, ডিস্টার্ব করলাম না, তোমরা ঘুমাও ঘুমাও। এরা দুজন ভালোবাসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এই যে আমার সোনা পাখি, আহ আহ আহ। মানুষ কেমনি মানুষকে মায়া করতে পারে না, দেখেন কবুতরের জন্য এত বেশি মায়া লাগে। সন্ধ্যা হয়ে গেছে, ওদেরকে দুপুরে খাবার দিয়ে এসেছি, আর বিকালবেলা খাবার দিয়ে নিয়ে এখন আবার আসছি। একদম সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার ওয়েদারটা দেখালাম, আজকের আকাশটাও দেখালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন ওরা খেতে পর্যন্ত যায় নাই, ওরা এখানে থাকবে। বুঝি না এই জায়গাটা তো, ও জায়গাটা ওদের জন্য কি।